প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু আশার বিয়েও হয়েছিল। সুন্দর দেখে গরিব হলেও আশার বিয়ে হয়েছিল। আশার বাবা মা কেউ নেই, তো আশা শুধু বড় ভাই আছে। তো আশার বিয়ে হওয়ার পর আশার স্বামী আশাকে রেখে চলে যায়। তো তার একটি সন্তান আছে। তো দুঃখের বিষয়, আশার স্বামী পরকীয়া করে যখন চলে যায়, আশাকে অনেক আগে অনেক মারধর করত। তো শেষমেশ আশা আর টিকতে না পেরে তারপরও থাকতে চেয়েছিল সন্তানের মুখের দিক তাকিয়ে, কারণ আশা সন্তানকে খুব ভালোবাসে, তার সন্তানের জন্য আশা সব কিছু করতে পারে। কিন্তু আশা স্বামী যখন ডিভোর্সে দিয়ে দিল আর রাখলো না, তখন তার কিছু করার নেই। তো বাধ্য হয়ে আশা এখন ভাইয়ের বাসা উঠেছে। উঠেও ভাবির অনেক অত্যাচার নির্যাতন। তো আশা চাচ্ছে এখন যদি তার এই দুঃখের কষ্টের মাঝে যদি তার ছেলের দায়িত্ব, তার সন্তানের দায়িত্ব কেউ নেয়, তাহলে আশা সারা জীবন তার হয়ে থাকবে। সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, আশা তাকে বিয়ে করবে, তার পাশেই থাকবে। আশার একটি কথা, আমার বিয়ে হতে পারে, আমার রূপ যৌবন কিন্তু এখনও কমে যায়নি, কারণ আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। তো আশা বেশি পড়াশোনা করতে পারেনি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।